সকলকে জানাই অস্ট্রেলিয়া থেকে আমার বাগানের কুমড়ো ফুল দিয়ে এক রাশ শুভেচ্ছা। কাল দুপুরবেলা থেকে সাংঘাতিক বৃষ্টি হয়েছে, মানে এখনও আজকেও বলছে যে ওয়েদার ফোরকাস্টে বৃষ্টি হবে, এখনও টিপির টিপির বৃষ্টি পড়ছে। তো চারিদিকে পুরো মানে জল ঠল রয়েছে, দেখতেই পাচ্ছ এরকম গাছের পাতার মধ্যে বেশ জল রয়েছে, ফলগুলোর অ্যাভোকাডোর মধ্যে জলের ফোঁটা। তবে সব থেকে ভালো লাগে কচু পাতার উপরে যখন ওই জলের ফোঁটাগুলো পড়ে থাকে, দেখতেই দারুণ লাগে। আর ওই দেখো একটা শুয়োপোকা, তো প্রচুর শুয়োপোকা রয়েছে, এই শুয়োপোকাগুলো পাতা খেয়ে নিচ্ছে। তো শুধু শুয়োপোকা নয়, মৌমাছি, ওই দেখো একটা উড়ে বেড়াচ্ছে মৌমাছি। আর এই কুমড়ো গাছ তো বলে লাভ নেই, মানে এর কোনো যত্ন নিতে হয় না, আগাছার মতো পুরো বাড়তে থাকে। তো ওই কুমড়ো ফুল খাওয়ার জন্য কুমড়ো ফুলের বড়া, কুমড়ো শাক, আর ওই মাঝে সাঝে যদি কুমড়ো হয় তাহলে কুমড়ো খাওয়ার, এই জন্যই এই কুমড়ো গাছগুলোকে রাখা। তো এগুলো পুরো রীতিমতো লতাতে থাকে, চারিদিকে পুরো ছেয়ে যায়। আবার ওই একটা পেয়ারা গাছ লাগিয়েছিলাম, তো এখনো খুবই ছোট পর্যায়ে সেটা, তো সেটার উপরে একটা বিটল চুপটি করে বসে রয়েছে। তো প্রচুর পোকামাকড় কিন্তু এখানে রয়েছে। আর এই যে পাখির ডাক শুনতে পাচ্ছ, নানা রকমের পাখি মানে ডাকছে। তো পাখিও আসে প্রচুর বাগানে, রং বেরঙের পাখি মাঝে সাঝেই আসে, প্রতিদিন অ্যাকচুয়ালি আসে, পাখির ডাকেই ঘুম ভাঙে আমার। তো যাই হোক, তো বেশ ভাল লাগে, মানে বিশেষ করে সকালবেলাটায় এত রকমের নানা রকমের পাখির ডাক, এই পোকামাকড়ের ঝিঝি আওয়াজ, মানে প্রকৃতি একটা সুন্দর সাজে সেজে ওঠে। এবং এই মানে এই সুর মূর্ছনা, এই ঐক্যতান, মানে দারুণ। তার মধ্যে নিজের বাগান থেকে নিজে হাতে সবজি তোলার এই আনন্দটাই কিন্তু মানে সত্যিই অন্যরকম, মানে বলে বোঝানো যায় না। সাইজ দেখেছো কি বিশাল, দেখো অলরেডি কতগুলো হয়ে গেছে। তো লঙ্কা দেখো রয়েছে, বেশ কিছু হচ্ছে লঙ্কা। আর ওইদিকে ভেন্ডি গাছ, তো ভেন্ডি চারাগুলো লাগানো হয়েছে, কয়েক সপ্তাহের মধ্যে এগুলো বেশ বড় হয়ে যাবে, তো তখন ভেন্ডি হবে। তোমরা তো এর আগে দেখেইছো মানে আমার বাগানের ভেন্ডি, প্রচুর ভেন্ডি। তো যাই হোক, দেখা যাক এবারে কি হয়। এর আগের বারে তো প্রচুর লেবুও হয়েছিল গাছে, তো এবারে দেখা যাক কতটা কি লেবু হয়। ফুল হতে শুরু করেছে সজনে গাছে, এবং ওই দেখো দুটো সজনেও হয়েছে, তো কি দারুণ দারুণ। তো প্রচুর পুঁই শাকগুলো বেশ বড় হয়েছে ডগাগুলো, পুঁই শাকগুলো এগুলো সব কেটে নিই, বেশ তরতাজা। গাছের বেগুনগুলো যেগুলো রয়েছে ওগুলো সব বুড়ো হয়ে গেছে, তো এখন আপাতত নেই, আবার কিছুদিন ওয়েট করতে হবে। তো যাই হোক, এই সমস্ত সবজিগুলো আর আজকে তুলি। আজকে আপাতত এই কটা সবজি তুললাম বাগান থেকে।